আমরা চাই সারা বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের আঠারো কোটি থেকে বিশ কোটি মানুষ তারা শান্তিতে বসবাস করবে। আপনারা বিগত সময় দেখেছেন যে আমাদের যারা মন্ত্রী ছিল, যারা এমপি ছিল, তাদের দ্বারা কোনো দুর্নীতি হয় নাই। এবারও দৃষ্টান্ত দেখিয়েছে ধর্মমন্ত্রী হজের টাকা উদ্বৃত্ত হয়েছে আট কোটি সাতান্ন লক্ষ টাকা উনি রাষ্ট্রকে ফেরত দিয়েছেন। তা আমরা চাই যে বাংলাদেশে যদি এরকম আলেম ওলামা, ইসলামী ব্যক্তিত্ব, জামাত ইসলামের ভেতর যারা স্কলার আছে, তারা যদি ক্ষমতায় আসে বাংলাদেশ উন্নত হবে, এই দেশ দুর্নীতি মুক্ত হবে, এই দেশ স্বর্ণ শিখরে ইতিহাসে নাম লেখা থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতায় আসুক, এটা বাংলাদেশের জনগণের আপামর জনসাধারণ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গাড়ি শ্রমিক, মোটর শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সবাই চায় বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতায় আসুক এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হোক।